আর মাত্র 4.5 ঘন্টা বাকি 7টা বাজতে, তারপরে হবে খেলা, খেলা হবে মঞ্চে। ওখানে আজকে লাইভে দেখলাম, মাত্র কিছুক্ষণ আগে দেখলাম হাসনাত আবদুল্লাহ আসছে লাইভে। হাসনাত আবদুল্লাহ লাইভে আসছে, কুমিল্লা দেবিদ্বারের এমপি পদপ্রার্থী জামায়াত নেতা। তারপরে দেখলাম আপনার, আচ্ছা আমার কথা হলো যে অনেক সময় অনেক কথা বলা যায় না, বলা অসম্ভব, তবে বলতে হয়। আল্লাহ।
আসতেছি, ওয়েট করেন। অনেকে ভাই মশা, বাইরে গেছিলাম ভাই, মশা অনেক অনেক মশা বাইরে। কথা হলো যে আপনার আর মাত্র 4.5 ঘন্টা বাকি, আর মাত্র 4.5 ঘন্টা বাকি। 4.5 ঘন্টা পরে আপনি শুরু হয়ে যাবো গা নির্বাচনে যাওয়া, ভোট কেন্দ্রে যাওয়া, ভোট দেওয়া। 4.5 ঘন্টার মধ্যে বাংলাদেশে একটা না একটা কিছু হবে। 4.5 ঘন্টা পরে আমরা শুনতে পারবো যে নতুন বাংলাদেশের অতিথি কে। আমি ভাই ঘুম নাই আজকে আমার, আমি ঘুমাইছিলাম। একটু কমেন্ট করে আমাকে বলবেন আমার সাউন্ডটা কি শোনা যায় কিনা। একটু কমেন্ট করে আমাকে জানাবেন সাউন্ডটা শোনা যায় কিনা। আমার সাউন্ডটা কি শোনা যাইতেছে? আমার সাউন্ডটা কি ক্লিয়ার আছে? কথা বলতেছি, একটু জানাবেন। এর আগে আমি একটা লাইভে আসছিলাম, আসার পরে সাউন্ডটা ক্লিয়ার কেমন হয়েছে আমি বলতে পারতেছি না। একটু কমেন্ট করে আমাকে একটু প্লিজ আমাকে জানান আমার সাউন্ডটা কি আপনারা ক্লিয়ার শুনতে পারতেছেন কি না। প্লিজ আমাকে একটু জানাবেন আমার সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা।
ভাই তুলকালাম শুরু হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় আমি খবর দেখতেছি চ্যানেলে, প্রত্যেকটা চ্যানেলে দেখতেছি আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানে কেন্দ্রীয় দখল, মানে কেন্দ্রে কেন্দ্রে জামায়াতের লোক, বিএনপির লোক কেন্দ্রে কেন্দ্রে অবস্থান করতেছে। এগুলা ভাই একদমই উচিত না, আমি এগুলার পক্ষে না। আমি সাধারণ, আমি এদেশের নাগরিক হিসাবে আমার এটার আমি পক্ষে না। কারণ কেন্দ্রে লোক যাবে সকালে, সকালের আগে কোনো লোক যাবে না। ভোট কেন্দ্রে ভোট দেবে সকাল 7টা বাজে থেকে শুরু হয়ে বিকেল 4টা পর্যন্ত। আমি বুঝতেছি না, মানে কারো কোনো বিশ্বাস মনের ভিতরে নাই। এই বিশ্বাসটা তখনই থাকতো না যখনই একটা মানে এরকম পরিস্থিতি কিছু হতো। আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, নাহলে তো প্রবলেম। আজকে নোয়াখালীর যে ঘটনা বলছিলাম যে নোয়াখালীতে যে অবস্থান করতেছে যেভাবে, হ্যাঁ, সেনাবাহিনী পর্যন্ত নোয়াখালীর লোকদেরকে ওইখানে নোয়াখালী এক আসনে লোক তারা দিতে পারতেছে না। আপনার কুমিল্লা আসনে ওইখানে ঝামেলা হইতেছে, মানে কোন দল কিভাবে রাখছে আমি কইতে পারি না। আমি এখন ওইটা ৭১ টিভিতে চ্যানেলে দেখলাম, নাগরিক টিভিতে আমি দেখলাম একটা খবর যে ওখানে জামায়াত এবং বিএনপির লোকজন অবস্থান করতেছে। দেখেন বাংলাদেশে যতগুলো চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেলের সাংবাদিক কিন্তু টহল জারি করতেছে। প্রত্যেকটা চ্যানেলের সাংবাদিক কিন্তু প্রত্যেকটা কেন্দ্রেই, প্রত্যেকটা জেলায়, থানায় অবশ্যই কিন্তু আছে। তারা কিন্তু টোল দিতেছে, দেখতেছে, তাদের ক্যামেরা কিন্তু অন, তারা কিন্তু সব কিছু দেখতেছে বা ই করতেছে। অতএব আমি আশা রাখব বাংলাদেশের মধ্যে কোনো প্রার্থীর কোনো কর্মী যেন কোনো ধরনের অকারেন্স কাজ না করতে পারে। আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন, সুন্দর একটা পরিবেশ। আমরা আশা করি সুন্দর একটা পরিবেশ, এটা আমরা চাই। আপনারা কি চান না? দেশে এবং দেশের বাইরে প্রত্যেকটা মানুষ কালকের সূর্যটা যেন সুন্দর হয়, নির্বাচনটা যেন সুন্দর হয়, ১৩ তারিখে সূর্য যেন নতুন সূর্য হয়, নতুন সরকার গঠন হয়। আমরা অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেব। এটা আমি হ্যাঁ ভোটের পক্ষে আছি। আপনি যে কোনো প্রার্থীকে আপনি ভোট দিতে পারেন, আমারও অসুবিধা নেই, কিন্তু আমি আশা করব আপনারা হ্যাঁ ভোটে ভোট দিবেন। আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু আমাকে জানাবেন কমেন্ট করে। কমেন্ট করতে পারেন কিনা সেটা আমাকে একটু জানাবেন। কমেন্ট যদি না হয় আমি লাইভটা কেটে আবার ঢুকবো। কমেন্ট যদি না করা যায় তবে লাইভটা কেটে আমি আবার ঢুকবো। শোনা যায় না।